ঘরের ভিতরেও জয় বাংলা।
আমাকে বলে আমি নাকি বেকারি থেকে কেক নিয়ে সেখানে সেল করি। ও কি আমার কেক খাইছে? আর আমি যদি বেকারি থেকে কেক নিয়ে আসতাম, অবশ্যই আমি এখানে 50-70টা কেক নিয়ে আসতাম। আমি কিন্তু প্রতিদিন 10 থেকে 12টা কেক নিয়ে আসি। ওখানে এসব ধরনের কথা বলবে আমাকে? ওই রাখতেছে।
মানুষ কথা বলবে, তাই বলি কান্না করার কি আছে?
পাঞ্চাকর কোথাকার আইসা আমার সাথে ঝগড়া করে এখানে।
কয়দিন টাকা চেয়েছে আপনার কাছে?
আমার কাছে টাকা চাওয়ার সাহস পায় না দেখে তো আমার সাথে শত্রুতামি করে। আর না হলে প্রত্যেকটা মানুষ এদের যারা হচ্ছে ওদেরকে টাকা দেয়, ওরা হচ্ছে সবচেয়ে নিম্ন লেভেলের মানুষ।
তোমার কি মনে হয় এত সুন্দর একটা মেয়ে মিথ্যা বলবে?
ये सब अब भी चल रहा है क्या? अबे मुझे क्या पता, मुझसे पूछे जा रही है बार बार।
ভাইয়া আজকে হচ্ছে আমি রসমালাই কেক নিয়ে আসছি। এখানে অনেক ভাইয়া আপুরা খেয়ে রিভিউ দিয়ে গেছেন যে রসমালাই কেকটা নাকি এখানে সবথেকে বেস্ট। তো কেউ যদি টেস্ট করতে চান তাড়াতাড়ি করে অবশ্যই চলে আসবেন আগারগাঁও নতুন রাস্তা।
টেস্ট তো করতেই চাই, কিন্তু পকেটে তো টাকা নাই।
তুই আমার দেহ পাবি, তবে মন পাবি না শয়তান।
মন দিয়ে আমি কি করবো?
মন দিয়ে কি করবি মানে? হ্যাঁ,
মন দিয়ে কি করব আমি, দেহটা হইলেই চলবে।
কত প্রতিভা দেখছেন, আমি tiktok ও করি, আবার কেকও বানাই, নাচি, গাই, কেক বানাই, সব পারি আমি। অলরাউন্ডার।
এটা কিন্তু সবাই পারে না।
তাহলে যারা পারে না তারাই জ্বলে।
আপু অনেকে বলতেছে আপনার হাসিটা অনেক সুন্দর।
তাই
আসলে এত পরিশ্রম করার পরে যে দিন শেষে হাসেন, এটা আসলে
কত প্রতিভা, নাচ গান সব পারে, এর জন্য নোবেল দেওয়া দরকার।
আটটা।
আটটা।
আমার ড্রেস যদি বলতে যাই তাহলে ড্রেস বলে শেষ করতে পারবো না, কারণ এক রুম ভর্তি আমার
আমার ড্রেস রাখার জায়গা নেই, আমি এক কাপড় দুইবার পরি না।
এটা আমি আমাকে আর দ্বিতীয়বার রিপিট করতে দেখবে না, কারণ অনেকে বলবে যে বড় লোকই ব্যাপার স্যাপার, না ওইরকম কিছু না। আসলে আমারই ভাল লাগে না, আমার একটার পর একটা।
আমি এক কাপড়ে ইউটিউবে 100টা ভিডিও বানাই ফেলছি, গরিবেই থাকলাম, বড় লোক আর হইতে পারলাম না।
হয়ে গেছে।
আমার কাছে আসিতে আসিতে মরণ আইলে মরব আমি তোমায়
ভালোবাসা।
এই তুমি সেই তুমি যাকে আমি চাই, জান তুমি পার তুমি বুকে আছো।
চাচাই ভাবতেছে সারা জীবন কষ্ট দিয়ে গেলি, শেষ বয়সে এত ভালোবাসা দিয়ে কি করব, রাখ তোর ভালোবাসা, আমায় বিদায় কর।
কালকে সারা রাত ধরে আমি 21টা কেক বানাইছি।
ঘুমাইছেন কখন?
ঘুমাইনি।
কি কর?
হ্যাঁ,
সারা রাত ঘুমাই নাই, সারা রাত ধরে 21টা কেক বানাইছে, কিন্তু চেহারা দেখে তো বুঝেই যায় না সারা রাত জাগি কেক বানাইছে, বলদ বানাইতেছে পাবলিকদের।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे।
না, আমার নিজে বানানো 100% শিওর। 100 না, মানে কি বলবো, 20% শিওর, সরি 200% শিওর।
200% শিওর। আচ্ছা,
না সরি বলছি তো।
আচ্ছা, কারণ আপু এটার নাম কি বলেন?
এটা রসমালাই।
রসমালাই কেক, কিন্তু রস কই?
হ্যাঁ।
12।
কত বয়স?
12।
12 কি?
12 বছর।
12 বছর।
এটা দেখে মনে হইতেছে বাসায় বানাইছে।
ক্লাস 5-এ।
হ্যাঁ, ক্লাস 5-এ পড়েন।
ক্লাস 5-এ।
বাকি যারা বলতেছে সারা রাত জাগে 21টা কেক বানাইছে, খাওয়ার পর ঠিক বুঝতে পারবা কোন দিক দিয়া বের হইতেছে।
এই প্রথমবারের মতন।
ছোটবেলায় বাসায় মেহমান আসলে কিছু জিজ্ঞেস করলে পাশ থেকে আম্মু যেভাবে শিখিয়ে দিত।
সবাইকে নিয়ে, পরিবার নিয়ে, আমার যারা ভালোবাসে সবাইকে নিয়ে।
জাকির ভাই নির্বাচনের চিন্তায় অল টাইম হাই হয়ে থাকে, তাই একটু কথা বলতে সমস্যা হচ্ছে। নির্বাচনটা শেষ হইলে শরীরের মধ্যে একটা জোশ চলে আসবে।
আদায় করি।
বিভাগ না হয় আমরা আলাদা রাষ্ট্র করব, তারপরে কোন নামের কোন নবজেলার সাথে আমরা নোয়াখালীরা যাবো না। আলাদা রাষ্ট্র করার মতো নোয়াখালী সেই আলাদা সব কিছুই আছে। বাংলাদেশ থেকেও বড়, 10 গুণ বড় আমাদের নোয়াখালী। নোয়াখালীর
বাংলাদেশের চাইতে 10 গুণ বড় নোয়াখালী
বৃদ্ধি পাইতেছে, বাংলাদেশ থেকেও বড় অঞ্চল।
বাংলাদেশের ভিতরে নোয়াখালী নাকি নোয়াখালীর ভিতরে বাংলাদেশ, এটাই তো বুঝতেছি না।
ये सब अब भी चल रहा है क्या? अबे मुझे क्या पता, मुझसे पूछे जा रही है बार बार।
কতজন ছেলেকে এই সৌন্দর্য দিয়ে আপনি বশ করেছেন?
ও ওয়াও, ওকে। অনেক বেশি বলা যাবে না।
অ্যামাউন্ট
হতে পারে
অ্যারাউন্ড
100টা তো হবে।
100টা পোলার নিয়ে খেলছে জীবন।
ছেলেদের এরকম কষ্ট
না, আমি একবার কষ্ট পেয়েছিলাম।
আসছিলাম ময়মনসিংহ ডাক্তার দেখাতে, আলট্রাসাউন্ড করার জন্য। মানুষ আলট্রাসাউন্ড করে দেখে ছেলে হবে না মেয়ে হবে, আর আমি আলট্রাসাউন্ড করে দেখলাম বিএনপি ক্ষমতায় আসবে। ভাই,
চাষির পেটে বিএনপি পালিত হচ্ছে। ইউনূস চাচা নির্বাচনের ডেট দেওয়ার সাথে সাথে ডেলিভারিটা হয়ে যাবে।
ছোটবেলায় যে পূজার যে আনন্দটা ছিল সেই আনন্দটা এখনো তেমন আছে?
বেচারা সাংবাদিক।
হ্যাঁ, ভালোই লাগে, ছোটবেলার মতোই।
ছোটবেলার মতোই।
আমি আসলে মুসলিম।
এখানে সাংবাদিকের দোষ কই, বেচারা কনফিউজ হয়ে গেছে।
ওনার ফার্মেসি না এটা? হ্যাঁ, এই জায়গাটার নাম কি? কুয়াকাটা। এই কুয়াকাটার মতো জায়গায় উনি সাপোজিটর বেচে। তো এটার দাম চাইছে কত? দাম কত জানি?
10 টাকা।
10 টাকা। আমি বলতেছি যে আমি 1000 টাকা দিব, এই সাপোজিটর আপনি খান। তো উনি খাইতেছে না, তার মানে
ওটা খায় না রে পাগলা, ওটা ওই দিকে দিতে হয়।
ভেজাল আছে।
নারীদের মাঝে নাচবে, কোনো সমস্যা নেই।
নারীদের মাঝে নাচতে হবে,
নারীদের মাঝে নাচবে, নারীরা যারা নাচ।
জামায়াত ক্ষমতায় গেলে মেয়েদের নাচ ছেলেরা দেখতে পারবে না।
নারীরা নারীদের মাঝে যতটুকু সম্ভব সেটা, যেটা শালীনতার মাধ্যমে সেটা তো পুরুষদের মধ্যে
মানে গান, নাচ, নাটক, সিনেমায় কোনো আপনাদের বাধ্যবাধকতা নেই, সবকিছুই চলবে, কিন্তু নারীরা নারীদের সামনে করবে।
নারীরা নারীদের সামনে।
যদি ছেলেরা নাচ দেখতেই না পারে, ওই নাচের দরকারটা কি? একবারে বন্ধ করে দেওয়া হোক।
কি
স্যার, আমি বুঝতে পারিনি আপনি তো কামেল মানুষ, আমাকে মাফ করে দিন।
আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা, কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা যাতে নতুন নতুন ভিডিও দেখতে পারো। তো আজকের জন্য বাই।